কেউ কেউ তো মেহেরিমার মুখের উপরেই বাজে বাজে কথা বলছে, আবার কেউ কেউ জলিল শেখের ক্ষমতার ভয়ে চুপ করে আছে। তবে মজা কম বেশি সবাই নিচ্ছে। মাধবী কেঁদেই চলেছে। মেহেরিমা পাথর বনে গেছে একদম।
নীলাক্ষী, তোকে কোনো পশু সামান্য কথার আঘাতে ভেঙে পড়ার মতো করে গড়ে তুলি নাই আমি। যেখান থেকে আঘাত পাবি সেখানেই ফিরতি আঘাত করার মতো মনোবল থাকতে হবে। মনে রাখবি, এরা মানুষ জাতি তোর কষ্টের কথা শুনবে, সান্ত্বনা দেবে, আবার এরাই তোর কষ্টে হাসবে। সুযোগ পেলে নিজেরা তোর কষ্ট আরো 4 গুণ বাড়িয়ে দেবে।
অবনী শেখ কথাগুলো বলে মেহেরিমাকে জড়িয়ে ধরে মাথায় স্নেহের পরশে হাত বুলিয়ে দেন। মেহেরিমা মায়ের কথায় ভেতর থেকে পুনরায় সাহস পায়, নিজের কঠিন সত্তায় ফিরে আসে। তৎক্ষণাৎ নিজেকে সামলিয়ে চঞ্চল হাতে চোখের পানি মুছে ফেলে। অবনী শেখ দুই মেয়ে নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে পা ফেলতে পলাশ পথ আটকায়। পলাশ আবারও বিশ্রী কিছু বলতে যাবে তার আগেই ওর দৃষ্টি চাই ভিড়ের মাঝে থাকা কালো মনির একটা তীক্ষ্ণ দৃষ্টির দিকে। সেই তীক্ষ্ণ দৃষ্টির ভাষা বুঝতে পেরেই বেচারার চেহারাটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। ওখানেই বসে পলাশ সাথে সাথে মেহেরিমার পা জোড়া জড়িয়ে ধরে।
আমার ভুল হয়ে গেছে আপু, আমাকে ক্ষমা করে দেন। আর এরকম ভুল কখনো হবে না। চাইলে আপনি আমাকে আরো 100টা থাপ্পড় মারতে পারেন, তবুও আমাকে ক্ষমা করে দেন।
থরথর করে কাঁপতে কাঁপতে কথাগুলো বলে পলাশ। সেকেন্ডের ব্যবধানে পলাশের এমন পরিবর্তনের সবাই হতবাক হয়ে পড়ে। অবনী শেখ তার ঈগল দৃষ্টি দিয়ে চারপাশে তাকান, সবটাই খেয়াল করেন, আর তাতে ওনার ঠোঁটে সূক্ষ্ম হাসির রেখা ফুটে ওঠে। মেহেরিমা কিছু না বলে নিজের পা জোড়া ছাড়িয়ে অবনী শেখ আর মাধবীর সাথে বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরে। বাসায় এসে হাতে অনেকক্ষণ বরফ ধরে জায়গাটা একটু স্বাভাবিক হতেই অবনী শেখ ওখানে মলম লাগিয়ে দেন। মেয়েটা দীর্ঘ 3 ঘন্টা সময় নিয়ে গোসল কমপ্লিট করেছে, তবুও নিজের মনের মাঝে তুমুল অশান্তি অনুভব হচ্ছে। মেহেরিমার বারবার মনে হচ্ছে, হৃদি তোর নামে এই সব বাজে কথা শুনলে ভুল বুঝবে না তো? এই হাতটা কেটে ফেলা উচিত, তাহলে কি হৃদিত আগের মতোই কেয়ার করবে, ভালোবাসবে? হৃদিত ভুল বুঝলে নিজেকে একদমই সামলাতে পারবে না মেহেরিমা। হঠাৎ মায়ের ডাকে নিজের ভাবনা থেকে বের হয়ে আসে। মায়ের হাতে চায়ের কাপ দেখে মুচকি হাসে।
<laughs> রাতে তো তেমন কিছুই খেলি না, চাটা খেয়ে নে। যত সময় নিয়ে গোসল কমপ্লিট করলি নির্ঘাত গলা বসে যাবে তোর।
মেহরিমা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চায়ের কাপ হাতে নেয়। এমনিতেই ঠান্ডার ধাঁচ একটু বেশি ওর।
হৃদি তো এসেছে গ্রামে।
চাটা কেবলই মুখে দিয়েছে মেহরিমা। হঠাৎ মায়ের এমন প্রশ্নে ওর কাশি উঠে যায়।
আরে আরে, সাবধানে খাবি তো।
মেহরিমার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে কথাটা বলে অবনী শেখ। ও নিজেকে সামলিয়ে 2 মিনিট মতো সময় নিয়ে বলে,
আমি তো জানি না মা, ত্রিধাও এমন কিছুই বলেনি আমাকে।
অবনী শেখ সন্দেহভাজন দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকেন।
আচ্ছা, তাহলে চাটা শেষ করে ঘুমিয়ে পড়।
আচ্ছা মা, বাবা কবে আসবে?
আগামীকাল সন্ধ্যায়।
মা, সমাজ মেয়েদেরকে এত ছোট চোখে কেন দেখে? দোষ তো ছিল পলাশের, তাহলে সবার খারাপ কথার বলিদান আমি কেন হলাম? আমায় কেন দোষারোপ করছে?
মলিন মুখে বলে মেহরিমা। ওর ম্লান মুখের দিকে চেয়ে অবনী শেখ বলেন,
ওদের চিন্তা ভাবনা ওদের মনের মতোই সংকীর্ণ মা। তুই আমার প্রিন্সেস, কেউ খারাপ বললেই খারাপ হয়ে যাবি নাকি? তুই কাঠগোলাপের মতো শুভ্র স্নিগ্ধ, তোকে কলুষিত করার আগেই সেই জঞ্জাল ছেটে পরিষ্কার করে দেব আমি। এটা তোর মা অবনী শেখের ওয়াদা।
নিজের কথার সমাপ্তি টেনেই অবনী শেখ রুম থেকে বেরিয়ে যান। মেহরিমা মায়ের যাওয়ার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। সময় নিয়ে চা শেষ করে। তারপর রুমের দরজা লক করে এসে বিছানায় শুয়ে পড়ে। নিজের ফোনটা হাতে নিয়ে হৃদিতের ফেসবুক আইডিতে যেয়ে ওর ছবি দেখতে থাকে। এই মানুষটাকে ছাড়া মেহরিমার একটুও চলবে না। হোক না সে রাগী, তাতে কি, কেয়ারিংও তো কম না। সকাল 7টায় মাধবীর ডাকে ধড়মড়িয়ে উঠে বসে মেহরিমা। গতকাল রাতে হৃদিতের ছবি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিল মেহরিমার খেয়াল নেই। গতকালের সব কথা ভুলে মুচকি হেসে বিছানা ছাড়ে ও। দরজা খুলতেই মাধবীর ভীতু উত্তেজিত মুখটা দেখে মেহরিমার কপালে ভাঁজের সৃষ্টি হয়।
কি হয়েছে মাধবু, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
মেহু, পলাশ ভাইয়াকে অর্ধমৃত অবস্থায় ওদের বাড়ির গেটের সামনে পাওয়া গেছে আজ সকালে।
কি?
হ্যাঁ, বাম হাতটা নাকি ভারী কিছু দিয়ে আঘাত করে একদম থেতলে দিয়েছে। ডান হাতটার কোনো অংশই নেই। চোখ দুটো উপড়ে ফেলেছে। পার বুকে নাইফ দিয়ে করা হাজারো আছরের দাগ। কপালে পেরেক টাইপের কিছু একটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে লেখা my little Sunshine. মাথার এক অংশ থেতলে দেয়া, মেইন পয়েন্টে আঘাত করে রক্তাক্ত করা। জিহ্বাটাও নেই, দাঁতগুলোও ভেঙে দিয়েছে।
আমাকে সামিয়া বলল, ওরা নাকি নিজের চোখে দেখেছে এমন বীভৎস দেহ।
মাধবীর থেকে এমন ভয়ঙ্কর বর্ণনা শুনে মেহরিমা থরথরিয়ে কেঁপে ওঠে। ওর মনে পড়ে যায় 3 মাস আগের কথা। মেহরিমা সবে কলেজে অ্যাডমিট হয়েছে তখন। একদিন কলেজ থেকে ফেরার সময় ওকে নিশান নামের একটা ছেলে খুব বাজে ভাষায় টিচ করেছিল। মেহেরিমা প্রতিবাদও করেছিল, কিন্তু বাসায় এসে সেই বাজে কথাগুলো শুধু কানের কাছে বাজতে থাকে। তাই ও নিজেকে সামলাতে না পেরে সেই রাতে খুব কান্না করেছিল। ঠিক এইভাবেই তার পরের দিন ছেলেটাকে অর্ধমৃত অবস্থায় তাদের বাড়ির পাশের নোংরা ডোবাতে পাওয়া যায়। তার গালেও খুঁচিয়ে খুঁচিয়ে লেখা ছিল মাই অ্যানাবেলা। সেই ছেলেটা বেঁচে আছে, তবে ওর থেকে মরে যাওয়া বোধহয় শান্তির। ছেলেটা একদম বিছানা গত, কথা বলতে পারে না, একা একা নড়তে চলতে কিছুই পারে না। ছেলেটা শহরে পড়তো, ড্রাগ নিত, বখাটে বেয়াদব ছিল, মেয়ের প্রতি নেশা ছিল। গ্রামের সবাই যেন জানতো ছেলেটার এমন পরিণতিই হবে। মেহেরিমার ভাবতে পারছে না। মেহেরিমার মাথাটা ঘুরে ওঠে। পড়ে যেতে নিলে অবনী শেখ দুই হাতে আগলে নেন নিজের মেয়েকে। মেহেরিমা কোনরকম কাঁপা কাঁপা গলায় বলে,
পলাশ, পলাশ কোথায় এখন?
সেই ভোরে ওনাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে সবাই। এতক্ষণে পৌঁছে ট্রিটমেন্টও শুরু হয়ে গেছে বোধহয়। এখন আল্লাহ ভরসা।
মাধবীর কথা শুনে মেহরিমা মনে মনে আলহামদুলিল্লাহ পড়ে। আর যাই হোক, কারো মৃত্যু চায় না।
নীলাক্ষী, ভেঙে পড়লে চলবে না। আল্লাহর উপর ভরসা রাখ, যা হয় ভালোর জন্যই হয়। আর প্রত্যেক মানুষকেই তার কৃতকর্মের শাস্তি পেতে হবে, সেটা আজ হোক বা কাল।
নিজের মায়ের কথাটা শুনে মেহেরিমা একটু শান্ত হয়, কিন্তু এত নৃশংসতার মাঝে ভালোর তো কিছুই চোখে পড়ছে না মেহেরিমার। যদিও পলাশ মানুষটা খুব খারাপ, তাই বলে এত কঠিন শাস্তি কে করছে এমন, আর কেনই বা করছে? দুটো মানুষকে এভাবে মৃত্যুর দুয়ারে ঠেলে দেওয়া ব্যক্তি কি একজনই? হঠাৎই গতকালকের রাতের কথা মনে পড়ে যায় মেহেরিমা। ওর সাথে সাথে নিজের মায়ের দিকে অবাক চোখে তাকায়। অবনী শেখ নিজের দিকে মেহেরিমাকে অভাবে তাকাতে দেখে মুচকি হাসেন। মেহেরিমা মায়ের মুচকি হাসির কারণটা ঠিক ধরতে পারল না, তবে মেহেরিমা জানে ওর মা একদম পবিত্র, ঠিক ফুলের মতো। মেহেরিমা আনমনে হাঁটতে হাঁটতে কলেজের উদ্দেশ্যে যাচ্ছে আর মনে মনে ভাবছে হৃদিত ভাইয়ের সাথে একবার কথা বলা উচিত এই বিষয় নিয়ে। উনি তো এইসবের কিছুই জানেন না, সবটা জানলে উনি নিশ্চয়ই ভালো কোনো সলিউশন দিবে। কথাটা ভাবতেই মেহেরিমা একটু স্বস্তি পায়।
চৌধুরী পরিবার। চৌধুরী নামটার সাথেই কেমন যেন একটা আধিপত্য মিশে আছে। আনন্দপুর গ্রামে যদি ধনী পরিবারের তালিকা করা হয়, নিঃসন্দেহে চৌধুরী পরিবার সবার উপরে থাকবে। আর এই জন্য চৌধুরীদের গ্রামের কর্তা মানা হয়। চৌধুরীদের এক কথায় গ্রামের মানুষ উঠে বসে। বলা বাহুল্য, চৌধুরীদের এক প্রকার ভয় পেয়ে মান্য করেই চলে তারা। দুইতলা বিশিষ্ট চৌধুরী বাড়িটা বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে। বাড়ির প্রতিটা কোনায় যেন আভিজাত্যের ছোঁয়া মিশে আছে। চৌধুরী ভিলার পেছনে রয়েছে বড় বড় দুটো পুকুর, যার চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে বেশ অনেক ধরনের ফলের গাছ। চৌধুরী ভিলা থেকে মেইন গেট পর্যন্ত হেঁটে যেতে 5 মিনিট সময় লাগে।